কিন্তু 70 কেজি ওয়েট নেবে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে ছোট বাইক, 1 বছরের বাচ্চার জন্য দেখেন R6 bike নিয়ে আসছি। 1 বছর থেকে 6 বছর পর্যন্ত এটা চালাতে পারবেন। আর এটা কিন্তু 70 কেজি ওয়েট নেবে, বাচ্চাদের বাইক। এই প্রথম সবচেয়ে ছোট বাইক বাংলাদেশে চলে আসছে। আর এইটা হলো মূলত 1 থেকে 6 বছরের বাচ্চা চালানোর জন্য। আর এইটার কালারটা দেখেন কত সুন্দর কালার। আর অবশ্যই এটা যারা অর্ডার করবেন এটার মডেলটা বলবেন, এখানে লেখাই আছে আপনার R6 Challenger, ঠিক আছে। আর পিছনে সিরিয়াল নাম্বার দেওয়া আছে QD668-2, ঠিক আছে, সিরিয়াল নাম্বারটা। আর এটা বলবেন R6 মডেলের যেটা। আর এটার সামনে লাইটিংগুলো দেখেন কত সুন্দর, LED লাইটগুলো জ্বলবে, এবং কি হরেন্ড আছে রিয়েল গাড়ির মতো, ঠিক আছে। গান বাজনা আছে, এই যে এখানে দেখেন গান বাজবে, পেন ড্রাইভ আছে, ব্লুটুথ আছে। আবার এটা কিন্তু রিয়েল অরিজিনাল বাইকের মতো হাতে পিক আপ। এই যে দেখেন সামনে যাবে, পিছে দিবেন, পিছে আসবে। বাচ্চা যখন চালানো শিখে যাবে সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে এটা চালাবে। আর এটার কালারটা কিন্তু একেবারে অরিজিনাল পেন্টিং কালার, রিয়েল গাড়িতে যে কালার থাকে সেম কালার হবে। প্লাস এটা চাকাগুলাতে দেখেন ট্যাটু করা, খুব সুন্দর চাকাগুলা। আর এটা কিন্তু আপনার 5 বছরের ওয়ারেন্টি আছে। 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস, 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে। আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে 15,500 টাকা।